ভাইয়া বই একটা কিনা হয়েছে লাভ স্টোরি। প্রত্যেক বছরই আমরা আসি বই কিনি, বাট বই সেরকম ভাবে পড়া হয় না, কিন্তু এবার ভাবছি পড়বো, লাভ স্টোরি তো।
আচ্ছা, এত বই থাকতে লাভ স্টোরি কেন?
লাভ স্টোরি কারণ মানুষের জীবনে তো মানে দুঃখের শেষ নাই, আর এত মানে এত সময় আছে যুদ্ধ কাহিনী নিয়ে পড়ার মতো, এই জন্য ভাবলাম যে এটা দেখা ভাল লাগছে, মনে হলো না নেওয়া যায়, পড়া যায়, সময় পাস করার জন্য।
মানে এত বই থাকতে মানে প্রেমের বই কেন কেনার ইচ্ছা জাগলো?
মানে প্রেম তো যে কোনো বয়সই জানা যায়, এখন মানে বইটা দেখা ভাল লাগছে।
ছ্যাঁকা খেয়ে প্রেমের বই দেখা।
আচ্ছা, আপু যে বললো ছ্যাঁকা খেয়েছে, আসলে কি ছ্যাঁকা খেয়েছে?
প্রেম মানে এরকম জীবনে আসবে যাবে, এভাবেই এভাবেই কিন্তু সবকিছু, তাই না?
একজন মানুষের কতবার প্রেমে পড়া উচিত মনে করেন?
আসলে মানুষ এই প্রেমে পড়ার তো কোনো মানে নিয়ম নাই, যে কোনো মানুষ যে কোনো টাইমে প্রেমে পড়তে পারে, আর প্রেমে পড়ারও কোনো বয়স নাই। এখন আমিও প্রেমে পড়তে পারি, পরেও পড়তে পারি, ইভেন আমার জীবনে হয়তো বা কখনো প্রেম নাও আসতে পারে। প্রেমটা আসলে সবার জীবনেই আসে, কিন্তু হয়তো বা অনেক তাড়াতাড়ি আসে, আবার হয়তো বা দেরি হয়ে যায়।
বারে
আরে প্রেমে পড়াটা মনে হয় না স্বাস্থ্যকর, কারণ আবার অনেকের মতে এক একজনের কাছে প্রেমের ভাষা এক এক রকম। এখন ধরেন আমি প্রেমে পড়ে হাত কাটলাম, মাথা কাটলাম, তারপরে ওই যে কি বলে বিষ খাইয়া শুয়া থাকলাম, তাহলে তো এই প্রেমটা হইলো না।
হুমায়ুন।